আজকে ইতিমধ্যে বিমান সেনা বাহিনীর সার্কুলারটা প্রকাশ পেয়েছে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্রে পুরাতন বিমানবন্দর। এখানে পরীক্ষার সময়সূচি সকল কিছু দেওয়া আছে, বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন। এখানে বেতন ভাতা নয় হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত এবং বিদেশ গমন যাত্রা ফ্রি এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে। এখানে এসএসসি পাশে আপনি নিবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অন্যতম থ্রি পয়েন্ট ফাইভ এবং অন্যান্য technical S S C point three point five, technical trade এসএসসিতে three point five এবং বিশেষ শিক্ষা যোগ্যতা যে কোনো সাংস্কৃতিক ক্যাটাগরি প্রশিক্ষণ ইউনিভার্সিটি হতে কম্পিউটার আইসিটি বিষয়ে অভিজ্ঞতা সনদপত্র অভিযোগদের দেওয়া হবে এবং কোনো সাংস্কৃতিক ক্যাটাগরি প্রশিক্ষণ সনদপত্রের আগ্রহ হতে হবে এবং অন্যান্য যোগ্যতা জাতীয় বাংলাদেশে পুরুষ হতে হবে এবং সকল ট্রেনের জন্য ষোলো থেকে একুশ বছর হতে হবে এবং সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত এবং অবিবাহিত হতে হবে এবং ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং চোখেরটা সিক্স বাই সিক্স দৃষ্টিশক্তি থাকতে হবে। এখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি পাস হলেই। ন্যূনতম বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। এখানে স্পষ্ট লেখা আছে ষোলো থেকে একুশ বছর এর মধ্যে হতে হবে আর উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে এবং চোখের শক্তি সিক্স বাই সিক্স একভাবে দৃষ্টিশক্তি হতে হবে। এবং এখানে লেখা আছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি।